একদম প্রকাশ্যেই বলতে পারি আমি সরাসরি বামপন্থী, কোনো দ্বিমত নেই, কোনো ডাউট নেই। ছোটবেলা যদি একটা কথা বলি, ছোটবেলায় ওই মানে লোক অ আ ক খ শেখে, আমরা বাংলা মাধ্যমের ছাত্র। তো আমি প্রথম দেওয়ালে কাস্তে আঁকা শিখেছিলাম। মানে আমার বাড়িতে যদি যাও, আমার গ্রামের বাড়িতে, সেখানে এখনো বাড়ির পুরোনো জানালাগুলোতে দেখলে ওই কাঠারেই না কাস্তে বোঝা যাবে না, কিন্তু বেশ কিছু জায়গায় আঁকা টাকা রয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে আমি বামপন্থার পাঠটা একদম বাড়ি থেকে। তারপরে খানিকটা বাড়ির দিক থেকে বলো বা নানা রকম এক, তখন সেই সময় অজিত পাঁজা মন্ত্রী ছিলেন, খুব ছোটবেলার কথা। আমি একটা দেওয়ালে কার্টুন এঁকেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তোমার মনে থাকবে, তোর চৈতন্য হোক, অজিত পাঁজা নাটক করতেন, হ্যাঁ, সেটা নিয়ে বাড়িতে থ্রেট টেট করতে চলে এসেছিল সেই সময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজিত পাঁজা রামকৃষ্ণ
বা তখন আমি খুব ছোট, ক্লাস 5 না 6-এ পড়ি।
হুম
দক্ষিণপন্থীদের কথা তো ছেড়েই দাও, জীবনে কোনোদিন মানে আমার সেই অর্থে পছন্দই হয়নি।
হুম। খোলাখুলি তুমি বামপন্থী রাজনীতি করতে, সিপিএম এর একটা গণসংগঠনের সদস্য ছিলে। পরবর্তীকালে তুমি
হ্যাঁ, ওরা 2004 পর্যন্ত ছিল।
2004 পর্যন্ত ছিলে। পরবর্তীকালে তুমি পড়াশোনা এবং এই কাজকর্ম মানে প্রফেশনাল লাইফ ইত্যাদি এইসবের জন্য আর রাজনীতির সঙ্গে যুক্ত হতে পেরেছিলে?
হ্যাঁ, আমি তারপরে 2007-8-এ দিল্লি চলে যাই।
হ্যাঁ, না মানে তুমি পড়াশোনা শেষ করার পর বা প্রফেশনাল লাইফে ঢোকার পর আর রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছো বা যুক্ত থাকো?
না, সরাসরি যুক্ত থাকি।
কিন্তু তা সত্ত্বেও তোমার একটা বামপন্থী ইনক্লিনেশন, সিপিএম এর প্রতি একটা মানে মুক্ত।
মানে আমার বাড়িতে তো এখনো মানে এই সিপিএম এর এত মানে যদিও দুর্ভাগ্যজনক অবস্থা এই মুহূর্তে, তা সত্ত্বেও যদি আমার পাড়াতে বামপন্থীদের 4-5টা ভোট থাকে, সেই ভোটটা আমাদের বাড়িরই ভোট আর কি।
হ্যাঁ। হুম হুম
একটা ঘটনা রাজনীতি সম্পর্কে মনে থাকবে, প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্টারভিউ 2009 সাল।
হুম
তো আমার এক মানে সহকর্মী শ্রীলেখা, তখন এনি বাংলা, ইন্টারভিউ নিতে গেছি, মদন মিত্র বাইরেটা বসে আছে।
হুম
ওই সময় ওই মদনদার সঙ্গে একটা ছবি শেয়ার করেছি কদিন আগে, মদন মিত্রের সঙ্গে ওই 2009 থেকে আলাপ।
হুম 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 হুম
তো Mamata Banerjee আসবে, রেল মিনিস্টার, তো Mamata Banerjee ইন্টারভিউ দিচ্ছি, তখন উনি সব কথা বললেন, উনি প্রেডিক্ট করলেন যে 2011 আমরা জিতছি, সে তুমি ভোট দাও না দাও, কিন্তু ভোটটা দেবে না কেন, এই দলটাকে না দেওয়া যায় না।
হুম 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 হুম
তারপরে বলছি, তুমি আমাকে ডিরেক্ট বলছো এই দলটাকে দেওয়া যায় না, বলছি একবারে ডিরেক্ট বলছি দেওয়া যায় না।
আচ্ছা।
মদন বলছে এই তুমি একটু কালীকে ফোন করো তো, মানে জানবো। কালীপদ মণ্ডল মানে আমাদের শ্যামপুরের বিধায়ক, টিল ডেট এখনো তিনি এমএলএ, বোধহয় এটা লাস্ট টার্ম।
হুম। শ্যামপুরের বিধায়ক। হুম
সেই কালীপদ মণ্ডল দক্ষিণপন্থী রাজনীতি, মমতা ব্যানার্জির অত্যন্ত স্নেহের পাত্র, একাধিকবার মন্ত্রিত্বের সুযোগ পেয়েও না হওয়া, মানে তৃণমূলের মধ্যে সব থেকে গরিব লোক যদি কেউ থাকে সেটা কিন্তু কালীপদ মণ্ডল।
হুম হুম
যথেষ্ট ভালো সম্পর্ক বলতে মদন মিত্র কালীপদ মণ্ডলকে ফোন করে, তো তারপরে কালীপদ মণ্ডল যা যা বলার বাড়ি সম্বন্ধ, তখন উনি একটা কথা বলেছিলেন যে
হুম
তোর কি কোনোদিন মনে হয় যে তুই আমাকে মানে আমাদের দলকে ভোট দিবি? আমি বলেছিলাম যে আমি যে বিধানসভার ভোটার, আপনি গিয়ে দাঁড়াবেন, ব্যক্তি মমতা ব্যানার্জিকে আমি একটা ভোট দিতে পারি, এবং সেটা যদি একসঙ্গে 3-4টে নির্বাচন হয়, মানে ধরুন লোকসভা বিধানসভা একসাথে হচ্ছে, তাহলে ডেফিনেটলি আপনার ভোটটা বাদ দিয়ে বাকি ভোটটা ক্রস ভোটিং হবে।
হুম হুম হুম। তুমি মমতা ব্যানার্জির যে খুব গুণগান গেয়েছো সেরকম নয়, মানে তুমি হ্যাঁ কোনোদিনই গাওনি এটা, রাদার তুমি খুব ক্রিটিক্যাল ওয়েতে সমালোচনা করে গেছো।
কোনোদিনই গাইনি। কিন্তু এখানে হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি এই জায়গাটায়। তোমার মাঝেরহাট ব্রিজ ভেঙে যাওয়া মনে থাকে তো?
হুম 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 হুম
বিদ্যাসাগর সেতুর উপরে টপ বসানো ছিল, প্রায় 200 টপ ছিল, এক একটা প্রায় 50-60 কেজি করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মাঝেরহাট ব্রিজ ভেঙে যাওয়া এবং বিদ্যাসাগর সেতুতে টপ, এই দুটোকে কম্বাইন করে একটা এডিটোরিয়াল পাবলিশ করেছিলাম, যেটা মমতা ব্যানার্জির কাছে যায়, এবং তার উইদিন 2 আওয়ার্স ওই টপটা উনি সরিয়ে দেন।
হুম হুম। এবং তারপরই টপগুলো সরিয়ে দেওয়া হয়, সরিয়ে দেন একদম।
আমার ধারণা ছিল পুলিশ পাঠাবে, কিন্তু দেখলাম টপটা সরলো।
হুম হুম হুম
মানে আমি ওনাকে যতটা চিনি, ওর কাছ থেকে যতটা দেখা, হ্যাঁ বাবু যত বলে পারিষদগণে বলে তার বহু গুণ, এটা ঘটনা।
হুম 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 হুম
ওনার চারপাশে অনেক পারিষদ আছে, কিন্তু ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় অতটা খারাপ নন যতটা যেটা বাইরে থেকে বলা হয়। এই দেশে সব থেকে সংবিধান যে অধিকারটা দেয় সেটা প্রশ্ন করার অধিকার, যেটা কোনো পার্টি অনুমোদন করে না।
হুম। কোনো পার্টি করে না।
তোমার দলে কোনো নেতার ঘাড়ে মাথা আছে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিকে ডাইরেক্ট কোয়েশ্চেন করবে? তোমাকেই বলছি, তুমি কি বলছো দিদি এটা কেন করলে, তুমি বলতে পারবে? দিদির কিছু বলার আগে তুমি দেখবে তোমার পাশের লোকজন মারছে, কোনো কারণ নেই।
হুম হুম হুম
কেন? ওইটা মেরে তারা হিরো হতে চাইছে, দিদি আমি আগে মারলাম, মানে এই একটা ব্যাপার।
হুম হুম হুম। উল্টে দেখা যাচ্ছে যে এই তোমার তোমার ওই টপ সরানোর মতো উল্টে দেখা যাচ্ছে হয়তো দিদি সেই প্রশ্নটাকে বা সেই সমালোচনাটাকে সদর্থকভাবে নিচ্ছে।
BJP তে না, ওটা আলাদা। সিপিএম এর একজন বহিষ্কৃত নেতার কথা বলছি, পরে তিনি তৃণমূলের বিরাট জায়গায় আছেন, তার একটা কোটেশন বলছে, মানে তুমি একসাথে ঘর করছো কি করে? নবান্নে একবার মানে এই ব্যাপারটা হচ্ছে, ভিআইপি লিফট দিয়ে উঠে কোনো দিকে না তাকিয়ে ঘোড়ার মতো সোজা চলে যেতে হয়।
হুম
চারদিকে সব মানে বাড়ি ওই যারা পরিষদ আছে চারদিকে বসে থাকে, তাকিয়ে থাকে কে যাচ্ছে, কেন যাচ্ছে, কি ব্যাপার, এরকম সব থাকে টাকে আর কি।
হুম
তো তুমি মানে তুমি কিভাবে পারছো? এই তো কদিন আগে তুমি বলছিলে যে আপনি দেখবেন নবান্নের 14 থেকে লাল পলাশ ফুটে আছে, তোমার বক্তব্য, সেই তুমি কি করে হঠাৎ সবুজ গাছ দেখতে পাচ্ছ?
হুম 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 হুম
কিচ্ছু না, গ্যালন গ্যালন তেল।
হুম
মানে এটা আমি ওই নেতার কথা বলছি।
হুম
এবং বিভিন্ন সময় দেখেছি যারা একুল থেকে ওকুলে লাভ দিয়েছেন তারা একই কথাই বলেছে।
হুম হুম
তো জেনারেলি যেটা হয় আর কি। তো যাই হোক, এই যে প্রশ্ন করার স্বাধীনতা, এটা যেমন মিডিয়াতে নেই, বসকে করার স্বাধীনতা নেই, যেমন তোমার পার্টিতে নেই, সিপিএম পার্টিতেও নেই, কোনো পার্টিতে প্রশ্ন করার স্বাধীনতা নেই। তুমি জেনারেলি সিপিএম এর একটা লোকাল কমিটির মিটিংয়ে কেউ যদি উল্টো কথা বলে, মানে এই যে ধ্বনি ভোট হয় হাত তোলে, কেউ যদি একটু উল্টো কথা বলে দেয়, আচ্ছা কমরেড ওটা নিয়ে আমরা পরে আলোচনা করছি বলে ওটা চেপে দেওয়া হয়। পরে চা খেতে খেতে হ্যাঁ তুই কথাটা ঠিক বলেছিলি, কিন্তু বুঝলি তো বলে ওটা বাইরে। কিন্তু যখন ওটা তুই থাকে সাথী এবং কমরেড যে আলোচনার বিষয়টা হলো এই টোনে হয়, তখন ওই কথাটা কোনো প্রাধান্য পায় না। তুমি যে কোনো স্তরের যদি সে অনেস্ট হয়, সত্যি কথা বলে, সেটা মানবে।